জি, আমার খুব ভালো লাগছে যে আমি একটা সনদপত্র পেয়েছি। আমি এখানে ছয় দিন মূলত কাজ হয়েছে, ছয় দিনই আসছি।
মানে ছয় দিনের শেষে আপনি সনদ পেয়ে গেলেন?
জি।
আচ্ছা, এই মানে কি শিখলেন আপনি এখানে এসে?
জি, ভ্যাসলাইট বানানো, চুড়ি, গলার সেট।
পড়াশোনা কোথায় আপনার?
আমি হচ্ছে উমেন কলেজে পড়ি।
আচ্ছা, তো এই উদ্যোক্তা কেন আপনি বেছে নিলেন এই পড়াশোনা অবস্থায়?
পড়াশোনার পাশাপাশি তো কাজটাও আমাদের লাগে কম বেশি, তো এটা শিখে শিখে শিখলে তো আমাদের জন্যই ভালো, তো এই জন্যই আর কি।
ভবিষ্যৎ ফিউচার কি ভাবছেন
<chuckles>
উদ্যোক্তা নিয়ে?
যে পড়াশোনা করব, এরপর কাজ, বিজনেস করব, এগুলো।
কিন্তু বিজনেস আর উদ্যোক্তা সমান সমান, বাট আপনার কি পরিকল্পনা যে উদ্যোক্তা হয়ে আপনি আসলে কোন সাইডটা বেছে নেবেন?
পড়াশোনার পড়াশোনার পাশাপাশি যে কাজ শিখবো, ব্যবসা বাণিজ্য করব।
আপনাদের মতো অনেক অসংখ্য স্টুডেন্ট আছে বেকার, তাদের জন্য আপনার সাজেশনটা কি থাকবে?
তারাও যেন পাশাপাশি কাজ শিখতে পারে।
মানে আপনার সাজেশন হচ্ছে স্টুডেন্ট যারা বসে না থেকে তারাও এই রকমের কর্মযোগ্যটা শিখুক, তাই তো?
হ্যাঁ হ্যাঁ। জি জি।
আপনার পুরো নামটা?
তাসলিমা আক্তার।
হোম ডিস্ট্রিক্ট কোথায় আপনার?
উত্তরা, যাত্রাবাড়ি।
আমি এক্স্যাক্টলি বুঝি না আমি।
যাত্রাবাড়ি।
আপনি যাত্রাবাড়ি, মানে ঢাকার মেয়ে আপনি?
জি।
ও আচ্ছা, thank you.